আপনারা আছেন অনেকে আমার চেয়ে বয়স বড় হবেন, আমার চেয়ে এক্সপিরিয়েন্স বেশি হবে, আমার চেয়ে সিনিয়রও আছেন, হয়তো লং টাইম যাবত আপনারা মালয়েশিয়াতেও আছেন। যেহেতু DXN সিস্টেমে আমি একটু কাজ করতেছি, হয়তো বা আপনাদের আগে একটা পজিশন ক্রিয়েট করলাম। সো এক্সপিরিয়েন্স থেকে যেটা শেয়ার করি সেটা হচ্ছে, যখন আপনারা সিদ্ধান্ত নিয়েছেন বিজনেস করার, এটা একটা সিদ্ধান্ত। আর হচ্ছে আমি DXN business থেকে আমার কেরিয়ার তৈরি করবো, এটাও কিন্তু একটা সিদ্ধান্ত। এখন এই যে কেরিয়ার তৈরি করা পর্যন্ত আপনার কিছু স্ট্র্যাটেজি আছে, আপনার বাধা আসবে, আপনার কখনো মনোবল আপ এন্ড ডাউন হবে, আপনার কখনো কাজ করতে ভালো লাগবে আবার লাগবে না, কিন্তু তারপর আপনাকে লেগে থাকতে হবে। এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। কারণ আমরা যদি লেগে থাকি কোনো জায়গায় তাহলে টুডে এন্ড টমরো ওইখান থেকে কিছু পাওয়ার সম্ভাবনা থাকবে, আর যদি লেগে না থাকেন তাহলে পাওয়ার সম্ভাবনা থাকবে না। যেমন লকডাউনের সময় আমি কাজ শুরু করছি, অনেকে আছে লকডাউনের সময় কাজ শুরু করছিল আবার করেও নাই, আবার অনেকে আছে এখন লকডাউন শেষ তারপরে তারা কাজ করতেছে। মানুষের কিন্তু তিনটা হাত, ডান হাত, বাম হাত, আর একটা হচ্ছে অজুহাত। আমার কাছে সময় নাই, আমার কাছে টাকা পয়সা নাই। আসলে DXN business করতে টাকা লাগে না, কারণ আল্লাহ তাআলা আপনার আমার যে ব্রেন দিয়ে দিছে, এটা বিভিন্ন গবেষণায় দেখা গেছে 5000 বিলিয়ন US dollar এক একটা ব্রেনের প্রাইস, 1.5 কেজি আপনার মস্তকের ওজন, যেটাকে 1.3 পাউন্ড বলা হয়। বা আপনার কারো কারো যদি বড় থাকে আপনার মাথার সাইজ তাহলে হচ্ছে 2 কেজি। সো এই যে ব্রেনের একটা কোষ, একটা সেল, আমাদের মোবাইলের যে নিউ ফোল্ডার, এরকম থাকে এক একটা সেল মানুষের ব্রেনে। আর একটা ব্রেনের মধ্যে আল্লাহ তাআলা আপনার 8টা পৃথিবী রাখার ক্ষমতা দিয়ে দিচ্ছে মানুষের। তারপরে যদি আপনি বলেন আমার কাছে টাকা নাই, আমি বিজনেস, আমি আমার টাকা ইনকাম করার পরে বা আমার স্যালারি আসার পরে আমি প্রোডাক্ট নিব, আসলে এটা হচ্ছে অজুহাত। আপনি যখন আপনাকে ট্রাস্ট করবেন যে আমার পক্ষে করা সম্ভব, এই যে ঘুম থেকে ওইটা আপনারা এখানে আসবেন, সিদ্ধান্ত ছিল, আপনি ট্রাস্ট করছেন যে আজকে আমি অফিসে যাবো ইনশাল্লাহ, ট্রাস্ট আপনি কিন্তু বিশ্বাসী কিন্তু এই পর্যন্ত নিয়ে আসছে। কেন বাসা থেকে আসার সময় কোনো না কোনো তো একটু আপ এন্ড ডাউন হয়েছে, ট্রেন না হলে বাস না হলে গাড়ি আসতে লেট হয়েছে না, আপনি কি সরে গেছেন, বৃষ্টি হইতেছে বাইরে, আপনি আসছেন না, because আপনার লক্ষ্য ছিল আপনি এখানে আসবেন। That's diamond হয়েছে আমরা, আমাদের সেম লক্ষ্য ছিল যে আমরা ডায়মন্ড হব এনি how. কেউ কথা শুনবে, কেউ কথা শুনবে না, কারণ আমি মানুষকে পরিবর্তন করতে পারবো না, বাট আমাকে তো পরিবর্তন করতে পারবো। আপনি যদি আপনাকে পরিবর্তন করেন, that's enough. মানুষ টুডে এন্ড টমরো they automatic আপনার পরিবর্তন হয়ে আসবে। কারণ ইসলামের দাওয়াত দেওয়ার সময় আমাদের প্রিয় নবী কত মানুষের কাছ থেকে অত্যাচারিত হয়েছে, রাইট অর রং? আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছে যে তোমার কাজ হচ্ছে দাওয়াত দেওয়া, কবুল করার মালিক হচ্ছে আমি। আপনার কাজ হচ্ছে মানুষকে শুধু বলা, ভাই DXN এর ডিউটি এইরকম, আপনি যদি চান এখান থেকে সুন্দর একটা কেরিয়ার তৈরি করতে পারবেন। DXN এর প্রোডাক্ট ইউজ করলে আপনি সুস্থ থাকবেন, আপনি তারা বলছেন, এটাই আপনার দায়িত্ব। এখন সে কি ভালো প্রোডাক্ট নিয়ে সে সুস্থ থাকবে নাকি এখান থেকে ইনকাম করবে, এটা তার সিদ্ধান্ত, ওর সিদ্ধান্ত আপনার নেওয়া না। বাট কথা হচ্ছে আপনি কতক্ষণ বলবেন, যতক্ষণ না পর্যন্ত ক্রাউন অ্যাম্বাসেডর হচ্ছেন। যারা ক্রাউন অ্যাম্বাসেডর হয়েছে তাদের একই ফর্মুলা ছিল, লেগে থাকা, কন্টিনিউ করা। তিনটা ফর্মুলা যদি আপনারা কন্টিনিউ করেন বিজনেস গ্রো অটোমেটিক হবে। নাম্বার 1, আপনি আপনার জায়গা থেকে আপনার বাহিরের যে পণ্যগুলি ইউজ করতেন, কারণ DXN এ আপনার তো আর 400 প্রোডাক্ট আছে, আর 400 প্রোডাক্টের মধ্যে সব আপনার লাগবে না। আপনি সকালে ঘুম থেকে ওঠার পরে দেখেন আপনার জুতা, মোজা, আপনার পাঞ্জাবি, চশমা, হ্যাঁ, দাড়ির মধ্যে কালার করা, কত কিছু আছে না, এমন খাবার দাবার, এরকম 200 আইটেমের উপরে ইউজ করেন। DXN বলছে শুধু তোমার প্রয়োজনীয়। এখন 200 থেকে কি আপনার 5টা আইটেম DXN থেকে লাগে না? একটা সাবান, একটা টুথপেস্ট, একটা শ্যাম্পু, এক প্যাকেট কফি, না হলে আপনি টি পছন্দ করলে টি, আপনি যদি আপনার ফেসকে স্কিনকে পছন্দ করেন একটু টেক কেয়ার করতে স্কিনের প্রোডাক্ট আছে, দুই একটা স্কিনের প্রোডাক্ট নিলেন। আপনার শরীরের কোনো ধরনের প্রবলেম হচ্ছে, আপনি দু একটা সাপ্লিমেন্ট নিলেন। এই 4-5টা প্রোডাক্ট ইউজ করার মতো কি আপনার তৌফিক নাই? আল্লাহ তাআলা তৌফিক দিছে। এই 4-5টা প্রোডাক্ট ইউজ করলেন, কন্টিনিউ। 2 নাম্বার হচ্ছে আপনি আপনার জায়গা থেকে এই যে প্রোডাক্টগুলি ইউজ করতেছেন, এই প্রোডাক্টগুলি ইউজ করে যখন আপনি স্যাটিসফাই, আপনি একটা লিস্ট করেন, করে আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার আত্মীয় স্বজন, আপনার প্রতিবেশী বা আপনার পরিচিত যারা আছে তাদেরকে শেয়ার করেন যে এই প্রোডাক্টের গুণাগুণগুলি, এটা খুবই ওয়ান্ডারফুল একটা প্রোডাক্ট, এবং প্রোডাক্টগুলি যদি ইউজ করেন তাহলে আপনি অসুস্থ হবেন না ইনশাল্লাহ। এটা হচ্ছে নিউজ পৌঁছানো, কারণ আমরা তো মার্কেটিং করি, পৃথিবীতে সবাই মার্কেটার, আপনি যার চাকরি করেন। আমি একটা রেস্টুরেন্টে জব করি, সেই রেস্টুরেন্টে আমি হচ্ছে সিনিয়র সুপারভাইজার, তারা হচ্ছে আপনার বার ইনচার্জ। এখন ওইখানে কি আমাকে ফ্রিতে দেয় টাকা? ফ্রিতে দেয় না। আমি প্রত্যেকটা প্রোডাক্টের হিসাব নিকাশ রাখি, প্রত্যেকটা খাবার গেস্ট যখন আসে তাদেরকে হ্যান্ডেলিং করি, তারা খাবার খাচ্ছে, তারা কোন খাবারটা খাবে আমি তাকে প্রেজেন্ট করি, আমি তাকে সার্ভ করি।
بس هو
তারপরে না তারা আমাকে, আমি অ্যাডভার্টাইজ তো করতেছি, সেম থিংস আপনি আপনার বিজনেসের জন্য আপনার প্রোডাক্ট ইউজ করতেছেন, অ্যাডভার্টাইজ করলে সমস্যা কি আছে?
قهوة DXN. لا، هذه لازم
আমরা অনেকে ভয় পাই, আমি বলবো
شوف هذه هذه اسمها قهوة الكورديسيبس اللي اسمه الماليزيين، هذا DXN.
আপনি আমার চেয়ে অনেক ভিআইপি আছে পৃথিবীতে, তারা এখন অ্যাডভার্টাইজিং করে। ম্যাক জুকারবার্গ, ফেসবুকের মালিক, উনিও 2 দিন পরে পরে প্রত্যেক মাসে 2-3টা ভিডিও করে উনি দেয়।
ها؟
কেন? ইন্সপায়ার করার জন্য। আপনি ব্র্যান্ডিং করবেন না, আপনার ব্র্যান্ডিং করার কারণে তো আপনাকে ইনকাম দিচ্ছে। আর হচ্ছে 3 নম্বর হচ্ছে DXN বিজনেসটা ভালো করে বুঝেন, কারণ DXN business বোঝা, এই বিজনেস যে বুঝবে সে কখনো ছাড়বে না।